আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশ কমার্স ব্যাংক থেকে আপনি কিংবা আপনার প্রিয়জনের বিকাশ অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে আপনারা বাংলাদেশ কমার্স ব্যাংকের BCB e-Cash থেকে আপনি কিংবা আপনার প্রিয়জনের বিকাশ অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করবেন, অর্থাৎ বাংলাদেশ কমার্স ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস থেকে। তার জন্য আপনারা প্রথমে বাংলাদেশ কমার্স ব্যাংকের যে BCB e-Cash mobile অ্যাপসটি আছে এটি আপনারা আপডেট করে নেবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি এটি ইনস্টল করা থাকে। তো আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে আমি এটা আপডেট করে নিলাম। এটি যদি আপনার আইফোনও হয়ে থাকে, আইফোনে কিন্তু আপনার বর্তমানে এখনও তারা আপডেট দেয়নি, যার কারণে আইফোন থেকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। শুধু অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারেন বর্তমানে। আশা করি কিছুদিনের মধ্যে আইফোনও তারা সিস্টেমটা নিয়ে আসবে। তো প্রথমে আপনি আপনার BCB ই-ক্যাশটি আপনার প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনি যখন লগ ইন করবেন, তো আমি এটাকে লগ আউট করে দিই, লগ আউট করে দিয়ে নতুন করে লগ ইনের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপডেট করে নেওয়ার পর আপনি যখন BCB ক্যাশ অ্যাপসে আপনি আসবেন, আসার পর আপনাকে প্রথমে এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথম আপনার ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড। তো কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড, আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড যদি না থাকে তাহলে কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড সংগ্রহ করবেন বা এটা রেজিস্ট্রেশন করবেন সেটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি অলরেডি আমার যেহেতু ইউজার আইডি পাসওয়ার্ড আছে, এখন আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। আপনার user ID password log in না থাকলে আপনি এখানে রেজিস্টার, নিউ রেজিস্টার এখানে here click করে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাকে এই পেজে নিয়ে আসলো, এটা হলো হোম পেজ। তো আমরা যেহেতু বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করব, তাহলে আমরা এখান থেকে প্রথমে বিকাশ অ্যাকাউন্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আমাদেরকে দেখাচ্ছে নো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি ফাউন্ড। তো আমাদেরকে অর্থাৎ বেনিফিশিয়ারি আগে অ্যাড করে নিতে হবে, এখানে কোনো বেনিফিশিয়ারি নাই। যদি বেনিফিশিয়ারি না থাকে তাহলে আপনার ক্ষেত্রে এরকম আসবে। তো আপনি এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপর দিকে দেখতে পাবেন অ্যাড বেনিফিশিয়ারি অপশন দেখাচ্ছে, এখানে অ্যাড বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রথমে কাঙ্ক্ষিত যে নগদ অ্যাকাউন্টটি আছে সেটি দিয়ে দিবেন। তো ধরে নেন আমরা আমাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিলাম।
দেওয়ার পরে এটা অটোমেটিক লোডিং হবে। লোডিং হয় সম্ভবত যার নামে বিকাশ অ্যাকাউন্টটি তার নামটা এখানে শো করবে। দেখতে পারতেছেন তার নামটা এখানে অটোমেটিক নিয়ে ফেলছে। এটা একটা ভালো সুবিধা, কারণ এখানে মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু নামটা এখানে অলরেডি চলে আসতেছে। এরপর আপনি এখানে রিমার্কের মধ্যে যে কোনো একটা লেখা লিখবেন। আমি এখানে দিলাম পেমেন্ট পারপাসে আমি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। যেহেতু আপনার বাংলাদেশ কমার্স ব্যাংকের ইমেল অপশনটা এখানে অ্যাড করার নেই, তাই আপনার রেজিস্ট্রেশনকৃত ফোনে একটা তারা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, যে পাসওয়ার্ডটা আমাদের কাছে এসেছে। তা আপনাদেরকে বলে রাখি, ব্যাংক এশিয়া এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক আর বাংলাদেশ কমার্স ব্যাংক, এই ব্যাংকগুলোর কিন্তু অ্যাপসটা কিন্তু সেম প্রসেসে কিন্তু আপনার ফান্ড ট্রান্সফার এখানে সব কিছু কিন্তু সেম প্রসেসেই। তা আপনার ওয়ান টাইম পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে কমপ্লিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল। এরপর আপনি এখান থেকে গো ব্যাক এই অপশানে ক্লিক করবেন। গো ব্যাক অপশানে ক্লিক করার পর আপনি আবার চাইলে আপনি হোম পেজ যেতে পারেন। তো আমরা আবার হোম পেজে আসলাম, আসার পর বিকাশ উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখন আর আগের যে প্রথম যে অপশনটা শো করছে নো বেনিফিশিয়ারি অ্যাড, সেটা শো করতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অ্যাভেলেবেল 50 টাকা ব্যালেন্স আছে। নগদের ক্ষেত্রে আপনার এখানে 500 টাকা রেখে তারপর 500 টাকার উপরে ট্রান্সফার করতে পারবেন। বিকাশের ক্ষেত্রে আমরা দেখি 50 টাকা যেহেতু আছে, 50 টাকা আমরা ট্রান্সফার করতে পারি কিনা। তো আমরা এখানে সার্চ বক্সের মধ্যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে বেনিফিশিয়ারিটা অ্যাড করা আছে, একটু আগে যেটা অ্যাড করলাম সেটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা টাকার অ্যামাউন্ট বসাবো। যেহেতু আমাদের অ্যাকাউন্টে 50 টাকায় আছে, আমরা 50 টাকায় দেখি টাকা ট্রান্সফার করতে পারি কিনা। যদি 50 টাকা না ট্রান্সফার করতে পারি তাহলে আমাদেরকে 500 টাকা রেখে টাকা ট্রান্সফার করতে হবে। রিমার্কের মধ্যে যে কোনো একটা লেখা লিখলাম। লেখা লেখার পর এখানে প্রসেসের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের রেজিস্ট্রেশনকৃত মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। তো আমরা পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করতেছি। তবে বাংলাদেশ কমার্স ব্যাংক এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, ব্যাংক এশিয়া, এখানে কিন্তু আপনাকে অ্যাপসে থেকে আপনি দুইবার আপনার যে ওয়ান টাইম পাসওয়ার্ড সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন না। আমার মনে হচ্ছে আমাদেরকে এখানে কোনো পাসওয়ার্ড দিবে না, আমাকে আবার লগ আউট করে, যেহেতু আমি একবার বেনিফিশিয়ারি অ্যাড করছি, অ্যাড করার সময় আমাকে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এখন আমাকে আবার ওয়ান টাইম পাসওয়ার্ড পেতে হলে আমাকে এখানে লগ আউট করে দিতে হবে সম্পূর্ণ।
লগ আউট করে দিয়ে এখন নতুন করে লগ ইন করতে হবে আবার। কমার্স ব্যাংক এবং ডেভেলপমেন্ট ব্যাংকের ক্ষেত্রে এরকম অ্যাপসে একবার লগ ইন করার পর একবারে পাসওয়ার্ড, ওয়ান টাইম পাসওয়ার্ড দেয়, এরপর আপনি যতবার হিট করবেন কোনো পাসওয়ার্ড দিবে না। তো আমাকে আবার নতুন করে আবার এখানে লগ ইন করতে হচ্ছে, যেহেতু আমি একবার বেনিফিশিয়ারি অ্যাড করার সময় পাসওয়ার্ড পেয়েছি। আবার আমি সেম প্রসেসে আগের মতো বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর টাকার অ্যামাউন্ট এখানে বসালাম। বসানোর পর রিমার্কের মধ্যে যে কোনো একটা লেখা লিখলাম, পেমেন্ট লিখলাম। লেখার পর আমি এখান থেকে এবার প্রসেসের মধ্যে ক্লিক করব। আশা করি এবার আমি পাসওয়ার্ড পাবো। তো আমি ওয়ান টাইম পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করছি। আমি ওয়ান টাইম পাসওয়ার্ড অলরেডি পেয়ে গেছি। এখন আমি আমার যে পাসওয়ার্ডটা আমি পেয়েছি সেটা আমি এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ডটি বসানোর পর এখন আমি এখানে কনফার্ম অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট মোস্ট বি আপনার লেস দেন, অর্থাৎ এখানে 500 টাকা আপনাকে মিনিমাম ব্যালেন্স রেখে আপনি বাকি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে 500 টাকা দিয়ে টাকাটা ট্রান্সফার করার চেষ্টা করব। জি, এখন আমার অ্যাকাউন্টে 1000 টাকা আছে। এখন আমি এখান থেকে 500 টাকা ট্রান্সফার করার চেষ্টা করব সেম আগের প্রসেসেই। এরপর আমি টাকার অ্যামাউন্ট দিব এখানে 500 টাকা। সম্ভবত এখানে 500 টাকা অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হবে এবং 500 টাকা আপনাকে টাকা ট্রান্সফার করতে হবে আপনি এই প্রসেসের মাধ্যমে। ভবিষ্যতে কিন্তু এটা চেঞ্জ হতে পারে। এরপর আমি প্রসেসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে আবার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া হবে। আমাদের রেজিস্ট্রেশনকে তো মোবাইলে SMS আসতে বেশ কিছু সময় লেগেছে, এটা সম্ভবত আপনার নেটওয়ার্ক সমস্যার কারণে। তো যাই হোক, আমরা যে পাসওয়ার্ডটা এখানে পেয়েছি সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখি আমাদের টাকা ট্রান্সফারটি সাকসেসফুল হয় কিনা। তো এখানে দেখাচ্ছে যে টাকাটি ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। এখন আমরা এখান থেকে গো ব্যাক অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছি সেই অ্যাকাউন্টে আমরা দেখব টাকাটা গেছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টাকাটা সাকসেসফুলভাবে ট্রান্সফার হয়েছে, কিন্তু এখানে কোন ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার হয়েছে সেটা কিন্তু শো করতেছে না। তো আপনারা চাইলে এভাবেই বাংলাদেশ কমার্স ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস ব্যবহার করে যে কারো বিকাশ অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।